আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে এক গ্লাস গরম জল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম সামান্য এক টুকরো কাঁচা হলুদ। ওই যে আমি রোজ সকালবেলায় কিছু না কিছু খেতেই থাকি হেলথের জন্য, তো আজকে নিয়েছি কাঁচা হলুদ। প্রথমে গরম জলটা খেয়ে নিচ্ছি, তারপর এক টুকরো কাঁচা হলুদ খেয়ে নেব। তো অনেকে কাঁচা হলুদের সাথে মধু কিংবা গুড় এগুলো খান, আমি ওরকম কিছু খাই না, তো আমি শুধু কাঁচা হলুদটাই চিবিয়ে খেয়ে নেব। কাঁচা হলুদ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে যে যে কোনো জিনিস অতিরিক্ত পরিমাণে একদমই ভালো নয়। তো এই কাঁচা হলুদটা এই এক ইঞ্চির মতো আমি নিয়েছি। এটা আমি এই শীতে দু মাস খাবো, কিন্তু সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে দুই দিন। আমি যে কোনো জিনিস কন্টিনিউ করি না, এটা কিন্তু মানে এরকমই নিয়ম, যে কোনো এই আয়ুর্বেদিক জিনিস কন্টিনিউ করতে হয় না, কিছুদিন খেয়ে তারপর আবার কয়েক মাস গ্যাপ দিতে হয়। তো আমি এরকমই গ্যাপ দিয়ে দিয়ে কিছু না কিছু এরকম সকালে খালি পেটে খেতে থাকি। তো হলুদ তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, স্কিনের জন্য উপকারী, লিভারের জন্য উপকারী, যাদের হজম শক্তির সমস্যা তাদের জন্য খুব উপকারী। তো এই কাঁচা হলুদটা খেয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তো ব্রেকফাস্টের মধ্যে আজকে রয়েছে আলু ভাজা আর এদিকে করেছি রুটি। তো আমার ব্রেকফাস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেল। এটা লাস্ট রুটি ছিল। তো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ডেকে দিলাম। ওর বাবাও এখনও ওঠেনি, তো আমি তার আগে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। উঠলে এখন ঝটপট করে সবাই ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট করে চলে এসেছি ছাদে। সকাল সকাল ছাদে সুন্দর হালকাভাবে রোদ আসে। তো আজকে এই ড্রাগন গাছগুলোর মধ্যে সার দেওয়ার পালা। ওর বাবা বলছে যে আজকে যেহেতু বাড়িতে রয়েছি তো এই সময়টা তো সার দিতে হয়, তো দিয়ে দিই। তো তার জন্য ও ড্রাগনের মাটিগুলোকে সাইড থেকে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নিচ্ছে। তো এরকম একটা রড নিয়েছে আর খুঁচিয়ে খুঁচিয়ে প্রচণ্ড কিন্তু ড্রাগনের কাঁটা রয়েছে। তো ওইদিকে মাটিগুলো তুলছে, আমি তার ফাঁকে এদিকে একটু ভিডিওটা করে নিলাম। তো শীতকালীন কী কী ফুল গাছ লাগিয়েছি, এটা আমার গত বছরের গাছ ছিল, তো একটাই গাছ টিকেছে, ওই গাছে ফুল ধরেছে। আর এই শীতকালীন পিটুনিয়াগুলো লাগিয়েছিলাম, ওগুলো সুন্দর ফুল এসেছে। শীতকালে এই পিটুনিয়া কিন্তু কন্টিনিউ ফুল দিতে থাকে। শীতকালের জন্য বেস্ট একটা মানে অপশান এই পিটুনিয়া ফুলের চারা, খুব ভালো লাগে, ওরা ননস্টপ পুরো শীত ফুল দিতে থাকে। আর এখানে আমার গোলাপের গাছটা সুন্দর কড়ি এসেছে, এটা এবারের মানে অ্যাডিং হয়েছে, গতবারের একটাই শুধু গাছ টিকেছে।
ওটা বাকি গাছগুলো মরে গিয়েছে। আর এগুলো তো গাঁদা ফুলের গাছগুলো। আর এখানে কয়েকটা এগুলো পালং শাক ছিঁড়িয়ে দিয়েছিলাম, তো ছড়িয়ে দিলাম, ওগুলো তো এগুলো বের হয়ে গেল গাছগুলো। এটা হচ্ছে বেগুনের গাছ, এখানে আরেকটা বেগুনের গাছ রয়েছে, সুন্দর বেগুন একটা ধরেছে। তো ওর বাবা সমস্ত সার মাটির মধ্যে মিক্সিং করে অলরেডি ওর গাছে দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম দুপুরে রান্না বান্না কমপ্লিট করতে। তো সব রান্নাই কমপ্লিট হয়ে গেল, এখন শুধু পনিরটা নামিয়ে নিচ্ছি। আজকে শাহি পনির করেছিলাম। ওপর থেকে একটু পনিরটা গুঁড়ো করে ছড়িয়ে দেব, দেখতে ভালো লাগে। এই শাহি পনিরটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। বিকেলবেলা সবাই মাঠে ব্যাডমিন্টন খেলছিল, এই জন্যে মেয়ে বলছে আমিও যাব খেলতে, এই জন্যে মেয়েকে নিয়ে আমিও নামলাম। তো ওরা ব্যাডমিন্টন খেলছিল আর এদিকে আমি ওদেরকে দাঁড়িয়ে দেখছিলাম। এরা সবাই আমাদের পাড়ারই বাচ্চা। তো ওরা বিকেল এই শীতকালে একটু সন্ধ্যাবেলা খেলতে ভালোই লাগে, এই জন্য ওরা এই নেটটা টাঙিয়েছে, খেলছে ওরা। আর ওরা এদিকে খেলতে খেলতে আমি এদিকে আমাদের এদিকে হাইকোর্ট হচ্ছিলো, আমি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই পাশটাতে আসলাম। তো মেয়েকে বললাম চলো তাহলে খেলা হয়ে গেছে, ওদিকটা একটু ঘুরে আসি। মেয়ের সাথে আরও দুজন রয়েছিল, মেয়ের ফ্রেন্ড আর কি, আমাদের পাড়ারই। তো এইটা হচ্ছে হাইকোর্টের জায়গা, পুরোপুরি ঘেরা। এখানে হাইকোর্টের কাজ অনেক দিন ধরে হচ্ছে, মানে কয়েক বছর ধরে হচ্ছে, তিন চার বছর তো প্রায় হয়েই গেল। তো এই হাইকোর্টের কাজ হচ্ছে, আর এই সময় সূর্যটা ডুবছে। তো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।